এই দেখো এক কেজি, বিরাট বড় সাইজের কাতলা কিন্তু। এই দেখো তিনটে দেশি পুঁটি উঠে। আমরা কিন্তু আজ চিংড়ি হচ্ছি, গলদা চিংড়ি। তো এই না তাল গাছের শিকড়ের তলায় দু একটা গলদা চিংড়ি আছে বড় বড়, তো ধরার চেষ্টা করছি, দেখা যাক পাই কিনা। হাতর দিয়ে গলদা চিংড়ি ধরা হচ্ছে, দেখা যাক হয় কিনা।
এ পেয়েছি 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 একটা।
ধর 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 ধর, বড়। এই তো, এই দেখো প্রথম গলদা চিংড়ি আমরা পেয়ে গেছি প্রথম। তো এইগুলো আজকে আমরা আমরা খাবো না, আগের দিন ধরেছি, চলে যাবে কিন্তু, তুই আয়। তো আজকে এগুলো আমরা বিক্রি করে দেবো। এই দেখো প্রথম চিংড়ি আমাদের আজকের বৌনি, এই যে। আর এখন আমরা এটা হাঁড়িতে থুচ্ছি, থুই দিলাম হাঁড়িতে। তো দেখা যাক আর কতগুলো হয়। এদিকে শুভদীপ কিন্তু এখনো ধরছে,
মোটা দাদা আবার চিংড়ি পেয়েছে। ও
আবার কিন্তু মনে হচ্ছে আমরা একটা পেয়েছি। হয়েছে, হ্যাঁ আবার একটা ধরেছে শুভদীপ। চামার হ্যাঁ কিন্তু ছোট,
ছোট ফটো সব হবে আমার।
আর তারপরে কিন্তু এই চিংড়িটা আমরা ওই আগের দুটো চিংড়ির সাথে রেখে দিলাম। আর যেহেতু মাছ চিংড়ি মাছ বিক্রি কথা ছিল, চিংড়ি মাছ হয়নি, সেই জন্য কিন্তু আমরা এখানে সাদা মাছ যা কিছু হয়েছে সেই কিছু ধরে বিক্রি করেছি। আর আজকে কিন্তু মাছ কিনতে এসেছে, চিংড়ি মাছ কিনতে এসেছে আমাদের কালী। তো কালী বলেছে যে চিংড়ি মাছ যেহেতু হয়নি সেই জন্যে কিছু পোনা মাছ যদি পাই সেই পোনা মাছ নিয়ে যাবে, সেই জন্যে এখানে আর একটা খ্যাপ দেওয়া হলো পোনা মাছ ধরার জন্য। আর এখানে কিন্তু শুভদীপের হাতে চিংড়ি মাছ ঠেকেছিল, সেই জন্য কিন্তু মেন এখানে খ্যাপ দেওয়া হয়েছিল। আর ওখানে কিন্তু পোনা মাছ নেওয়ার মতো সেরকম কোনো পোনা মাছ হয়নি, দু একটা দেশি পুঁটি আর সব এরকম রুই হয়েছে। তো এরকম রুই বললো কালী নেবে না, আর এমনিও এই রুইগুলো এখন বিক্রির মতো হয়নি, সেই জন্য রুইগুলো কিন্তু আমি ছেড়ে দিলাম এখানে। আর এখানে বেশ বড় বড় সাইজের তিন চারটে দেশি পুঁটি হয়েছিল, তো সেই দেশি পুঁটিগুলো আমি এখানে রাখলাম। আর তারপরে চলে গেলাম অন্য জায়গায় নৌকা নিয়ে মিডিলের দিকে খ্যাপ দেওয়ার জন্যে।
এই একটা দেশি পুঁটি দেখা যাচ্ছে, হ্যাঁ ভালো সাইজের কিন্তু দেশি পুঁটি একটা। এই আরেকটা দেশি পুঁটি, হয় এটা কিন্তু বিশাল বড় সাইজ। আরেকখানা আছে, এখন আরেকটা আছে দেশি পুঁটি, এটা ভালোই হয়েছে। এখন অনেক দেশি পুঁটি উঠেছে, এখন তো আরও পুঁটি হতো। তিনটে দেশি পুঁটি উঠেছে এইভাবে, আর সব রুই। তো এবার আমরা নেক্সট খাপ ফেলবো।
এরপরে আমি জাল আর নৌকা নিয়ে মিডিলের দিকে চলে গেলাম। তারপরে মিডিলে এখানে একটা খ্যাপ দিলাম, আর খ্যাপটা বেশ ভালোই পড়েছে মোটামুটি। আর তলায় কিন্তু এখানে ভালো মাছ পড়েছে, আর সেই মাছগুলো বেশ রুই মাছ, কাতলা মাছ, সমস্ত রকমের মাছ পড়েছে। আর সেই মাছগুলো নিয়ে আমি চলে আসলাম ওপরে। ওপরে এসে এখান থেকে কিছু বাটা মাছ ছিল, ভালো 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 সাইজের বাটা।
তো সেই বাটা মাছগুলো এখান থেকে রাখলাম। আর বেশ কিছু কাতলা মাছ পড়েছিল, তো কাতলা মাছগুলো যখন আমি ছেড়ে দিয়েছি তখন কালি বলছে যে কাতলা মাছটা নেবো, তখন তো ছাড়া হয়ে গেছে, তখন আর কিছু করার নেই। তারপরের খ্যাপের জন্য আবার অপেক্ষা করলাম। তো তারপরে আবার একটা কাতলা মাছ হয়েছিল, তো তো সেই পার্টটা ডিলিট হয়ে গেছে। আমার মেমোরি কার্ডটাই কোনো এক একরকম অসুবিধা হয়েছে, সেজন্য সেটা ডিলিট হয়ে গেছে। আর কাতলাগুলো দেখো বেশ ভালো সাইজের কাতলা। আর ঘাটে খ্যাপ দিয়ে কিন্তু আমরা বেশ বড় বড় সাইজের মাছ ধরেছি। আর আমরা আজকে কিন্তু তিন চার কেজি মতো মাছ বিক্রি করেছি। আর এই দেখো এই বাটা আর এই মৃগেল, আর মৃগেলটা ছেড়ে দিলাম। আর বাটা মাছ বেশ এখানে অনেক কটা হয়েছে, তো বাটা মাছগুলো কিন্তু আমি এখানে রাখলাম। এখান থেকে প্রায় তিন চারশো মতো বাটা মাছ পেয়েছি আমরা। আর দু একটা কিন্তু দেশি পুঁটি হয়েছে এখানে।
ওই চলে গেল। ওই দে, ওই দে পেছনে।
বিরাট বড় সাইজের কাতলা কিন্তু আমরা পেয়ে গেছি। এই দেখো কাতলা। তো কাতলা কিন্তু আমরা রাখবো না, কাতলাতে কিন্তু আমরা ছেড়ে দেবো।
আর এখানে এই সমস্ত মাছ ছেড়ে দেওয়ার পরে কাতলা মাছটাও ছেড়ে দিলাম। আর এই মৃগেল মাছটাও কিন্তু ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পরে বাড়ির পাশে একজন এসে বলছে যে মৃগেল মাছ নেবে। আর কালি তো বললাম, তখন ছেড়ে দেওয়ার পরে কালিও বলছে যে কাতলা। তখন আর কি করব, তখন আবার একটু মাছ ধরলাম, এখানে ওখানে জাল ফেললাম, ফেলে বেশ ভালোই মাছ পেয়েছিলাম। আর এই যে ঘাটে ফেলে এই মাছগুলো ধরেছি। আর এর মধ্যেখানে ভিডিওটা যে বললাম ডিলিট হয়ে গেছে, সেই ভিডিওটাই ছিল সব, ওটা ডিলিট হয়ে গেছে। আর ঘাটে এখান থেকে বেশ কিছু মৃগেল মাছ ধরলাম। আর এই মৃগেল মাছগুলো কিন্তু বিক্রি করেছি। আর এই দেখো এই একটা বিশাল বড় সাইজের আমেরিকান হয়েছে, পুরো একদম জাপানি কার্পের মধ্যে দেখতে, লাল লাল রং, কমলা কমলা রং।
দেখি আরেকবার ঘোরা, আরেকবার ঘোরা।
তো খুব সুন্দর একটা মাছ দেখাচ্ছিল, একদম অ্যাকোরিয়ামের মাছের মতো মনে হচ্ছে, পুরো গোল্ড ফিশের মতো দেখাচ্ছে।
সে জাপানি কার্পের মতো বিশাল একটা।
তো এরকম আমেরিকান কিন্তু আমাদের পুকুরে অনেক কটা হয়েছে। এগুলো কিন্তু ডিমের বাচ্চার মাছ। তো এই আমেরিকানটা আমরা খাওয়ার জন্য রেখেছিলাম আজকে। আর এখানে শুভদীপের হাত থেকে হট করে মাছটা পড়ে গেল। আর মাছটার পেটে কিন্তু ডিম হয়েছে, বেশ বড় সাইজের মাছ।
মাছ কিন্তু বাড়ি চলে এসেছে। এবার মাছ সব মাপা হবে, এখান থেকে মেপে সব বিক্রি হয়ে যাবে। এই দেখো কম্পিউটার পাল্লা, তো মাছ সবে তোলা শুরু হয়েছে। এখান থেকে চড় মেরে বসানো হয়েছে। দেখি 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 কত এই কটা মাছে হয়েছে।
অত দিস নে মানে তাও সাতশো।
হম সাতশো।
একশো টাকা, সাত পনেরো একশো পাঁচ, একশো টাকা।
তুমি একশো দাও দিনি, একশো গ্রাম। এই যে
কিন্তু বাটা মাছ যাচ্ছে প্রিয়ানদের, প্রিয়ানদের বাটা মাছ।
তাহলে আমাদের এক কে- দিদি একশো কুড়ি টাকা দেবো।
না, একশো কুড়ি টাকা ওই মাছ হয়?
এই যে হবে দে।
একশো কুড়ি টাকা ওই মাছ জীবনও পাবে না।
এই তোদের হাত পুকুরের মাছ আমি কি
দিতে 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 সব দিতে সব দিতে। তেলাপিয়া ওটা বিশাল খাস তুই, আমি জানি।
তোর মাছ কই
কিন্তু এক কেজি মাছ, এ দেখো এক কেজি, এক কেজি আশি গ্রাম।
এক কেজি আশি।
নে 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 নে।
আমার ওই দুটো দিবে
আর এটা কিন্তু আমাদের খাওয়ার জন্য।
এখনো পাঁচটা আছে, এক কিলো পার হয়ে যাবে।
না, আমার ওই দুটো দে, এক কেজি না।
আর এটা কত হচ্ছে দেখি,
ও আট হয়ে যাবে।
আটশো গ্রাম হবে, নশো চল্লিশ।
নশো চল্লিশ গ্রাম, প্রায় কেজির কাছাকাছি কিন্তু মাছটা।
এই দেখো এখন অনেক কম।
তো আমাদের মাছ বাসা কমপ্লিট, মাছ বিক্রি কমপ্লিট। এই যে আমার আমাদের কাটলেট খাওয়ার মাছ, ওই দেখো, এইসব সব মাছ নিতে এসেছে।
ওই যে মা, ওই আজকে তোমার দায়িত্ব, ওই যে ধরিতে অনেক কষ্ট করে।